যে আপনি যদি সময় চান, আপনাকে সময় দেওয়া হলো, আপনি রাখবেন কি রাখবেন না, যেহেতু একটা ডিভোর্স আপনি দিয়ে দিয়েছেন, তালাক দিয়ে দিয়েছেন, সিদ্ধান্ত আপনার পরে। সব কিছু সমাজ সমাধান সমাধান করাও যায়, ভাঙ্গাও যায়। তো সেই তাকে সময় দেওয়া হয়েছে এক মাসে সে কি করবে এটা জানাবে সে। এখন যেহেতু আজকে নাই, তার বাড়িতেও কেউ নাই, তালা মারে চলে গেছে, এ কারণে আর আমরাও বাড়িতে যাইনি, সরাসরি বাড়িতে আসছি। এখন সেই সময়টা এক মাস কখন দেয়, কোন টাইমে দেয় উনি জানাবে। ওনার সঙ্গে আমার সঙ্গে অনেক সময় কথা হয়েছে, ভিডিওতে কথা হয়েছে ওনার সাথে আমার,
কথা হয়েছে
হ্যাঁ কথা হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো কথা হয়েছে। তাকে সময় দিলাম। মানুষের অনেক সময় বুদ্ধি উদয় হয়, ভালো হয়, এটা হতে পারে,
না, হইতেও পারে
তো সেই কারণে আমরা অপেক্ষা করি।
না, ঠিক আছে, সুন্দর।
কথা হচ্ছে এক কথা, উনি রাখবে না,
হ্যাঁ,
রাখবে না বলেই বলছে আমাকে এক মাস সময় দেন।
রাখবো না বলার পর আবার এক মাস সময় চাইলো কি এটা কি?
এখন উনি তার বোঝার জন্য,
না, আমার আমার প্রশ্ন হলো তুমি রাখবো না, ঠিক আছে, তুমি তাকে ডিভোর্স দিয়ে দিচ্ছ, কিন্তু এখানে একটা কথা আছে, ডিভোর্স দিয়ে দিচ্ছ, তার যেটা পাও না, হ্যাঁ সেটা দিবা, এবং তার বাপের বাড়ি তুমি তোমার কিছু বলে থাকে, হ্যাঁ সেটাও তুমি যে ডিভোর্স দিয়ে সেগুলো দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ওটা ওটা আমরা এখন কোনো কিছুই বলবো না। সে ও যখন বলবে যে আমরা যদি ফাইনালি যখন আসবে ডেট দিবে যে আমি অমুক তারিখ আসেন, সেদিন যদি বলে যে আমি রাখবো না, তাহলে রাখবো না, তখন কিভাবে তুমি বিদায় দিবা?
কৌশল করে হিসাব করে
তারপর আপনাদের বুঝি এদের কাছে কিন্তু সময় নিচ্ছে এক মাস, এক মাসে ভাববে চিন্তা দেয় এটা কি করা যায়,
হ্যাঁ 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 সেভাবে চিন্তা দেখবে সে,
কি করা যায়?
ভাববে চিন্তা থাকলে কি এটা কি আমি আপনাদের কাছে জানতে চাই, পুনরায় কি মানে যে ডিভোর্সটা হয়েছে এটা কি ইচ্ছা করলে কি মানে আবার সংসার করতে পারবে, কার্য করতে পারবে
হ্যাঁ কার্যকর করতে পারবে। হ্যাঁ এটাকে পুনরায় নতুন করে আবার তাদের ওই শরীয়ত মোতাবেক যে ইয়ে আছে এটা করতে হবে
না? তাইলে ঠিক আছে, তাইলে সময় নাও ঠিক আছে, আমি মনে করি যদি ওরকম যদি হয় আমরা চাইবো ওইটাই কথা।
অবশ্যই অবশ্যই। এখন এখন যে ডিভোর্সটা হয়ে গেছে, এখন সে স্বামী স্ত্রী নাই, সোজা কথা,
ওই হ্যাঁ হ্যাঁ
না এখন নাই, এখন নাই,
এখন নাই। এখন পরবর্তীতে যদি তার আল্লাহ তাকে রহমত করে, যদি বলে হ্যাঁ আমি তাকে নিয়ে সংসার করবো, তো আমরা শরীয়ত মোতাবেক আবার তার কাবিন অথবা তার যেগুলো প্রয়োজন
জি
পরে
সেগুলো আমরা দোয়া পড়াইয়া আমরা মুসলমান হিসেবে যে আমাদের যেগুলো প্রয়োজন সেগুলো আমরা করে নিব পরবর্তীতে তখন ওই সময়।
না না তাই আমাদের হ্যাঁ না ঠিক আছে,
আর যদি সে না রাখে তাহলে আমাদের রাস্তা ওইদিকে, তুমি কিভাবে বিদায় দেবা তুমি বলো, আমরা তোমার জন্য কিছু করে থাকলে সেটা তুমি বলো, না করলে সেটাও বলো, তার জীবনের কি আছে, তোমার একটা বাচ্চা আছে তার কি হবে।
তুমি বলো, হ্যাঁ না ঠিক আছে, রাইট,
হ্যাঁ আমাকে চেয়ারম্যান সাহেব বলছেন, ওদের ওই ওই যে উনি বলছেন যে আপনারা একটা কাজ করবেন, যে এই মেয়েটা যদি সে না রাখে তার সামনে ভবিষ্যতে জানি তার লাথি ছাড়া খাইতে না হয়, লাথি ছাড়া খাইতে না হয় জানি তার ভবিষ্যৎটা হয়, আপনি এভাবে করে দিবেন।
হুম রাইট রাইট, না ঠিক আছে,
আমাকে চেয়ারম্যান সাহেব এই কথা বলছে আমাকে, ঠিক আছে।
সুন্দর কথা বলছে, কিন্তু কার্যকরীটা তাহলে একটু ভালো।
আমি সব জায়গায় কথা বলে রাখছি, আমি সব জায়গায় পজিটিভ।
যাই হোক, আপনাদের সার্বিক সহযোগিতা থাকবে। আমরা যারা নাকি আছি, আমরা যারা জানি, আমরাও আপনাদের যতটুকু সহযোগিতা করা দরকার আমরা ইনশাল্লাহ করবো।
জি জি ইনশাআল্লাহ।
স্থানীয়
হ্যাঁ,
ভাই, আপনার বাড়ি কোন জেলায়?
স্থানীয় সুন্দর
আমার বাড়ি তো আপনাদের এই বাড়ি, টুঙ্গিপাড়া আমার বাড়ি,
আচ্ছা, ওই যে
টুঙ্গিপাড়া নদী, কালী নদীর এই পাড়া ওই পাড়া।
গোপালগঞ্জ। হ্যাঁ হ্যাঁ
তার চন্ডিপাড়া হলে যারাই আছে অনেকে চিনে শিক্ষক করি। আর যেহেতু সময় নিয়েছে, সময় মধ্যে কাজ।
হ্যাঁ, সময় মতো কাজ হবে।
আমরা আসলে ব্যস্ত, ব্যস্তর মাঝে একটা কাজ।
হ্যাঁ
এই দরবারে কিন্তু আমরা শুরু থেকে শেষ পর্যায়ে আমরা ছিলাম।
জি,
স্যার, ঠিক আছে, আমরা বারবার বসেছি। আমি এখন কিছু বলতে চাই, এটা আপনারা রেকর্ড করেন আর না করেন এটা আপনাদের ব্যাপার।
হ্যাঁ, একটু রেকর্ড করবো। আপনি শুরু থেকে একটা ইয়ে করেন, আপনি সুন্দরভাবে।
এটা আমার বড় হয়ে গেল।
হুম,
এখন সারা শুধু মুক্তিটা চালান না, সবচেয়ে বড় চালান তার শুরু থেকে এই পর্যন্ত তার সততা কঠিন ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, এটা আমি দেখতেছি বাবা, অনেকে করতেছে বুঝছো। ওকে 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 ওকে,
স্যার কার সাথে ঝগড়া করতে
এলাকার লোকের এটা না, আমাকে দরকার নেই। আমরা তো লোক, আমরা আইসি আপনাদের লোক বলা দরকার বলছি, এলাকা যারা তাদের
হ্যাঁ ঠিক আছে,
মোবাইল নাম্বার থাকলে দিয়ে দিও।
আপনারা যখন আসছেন এলাকায়, এলাকার লোকদের এটা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বারটা থাকলে মোবাইল নাম্বারটা সামনে
হ্যাঁ সামনে দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন,
সামনে সোজা।
আর আল্লাহর রহমত আইসি পরে আপনার যদি সেভাবে হয়, আপনার তার ফোন দিয়ে বলেন যে তুমি আসো দেশে আসো, তোমার স্বামী স্ত্রী আমরা ই করাই দিই, হ্যাঁ তোমার সংসার তুমি ঠিক রেখে একবার যাও, কেন বিল্ডিংটা আমার।
সামনে তো অনেক। হ্যাঁ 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 তুমি আসো। হ্যাঁ ওটা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
জ্ঞান দেওয়ার করতে পারে সাধারণ জ্ঞান না, আমার অশিক্ষিত বাইরে থেকে বেশি ভালো না, তার জ্ঞান বেশি।
হুম না,
এই দেশটা এই যে বঙ্গবন্ধু থেকে বড় বড় ই ছিল না, তারা পারে নাই। তো এই যে এই যা বললো না, আমি কি কন এখন একটা মিথ্যা কথা বলবো কি যা দরকার রাখি, আমি সত্য বলবো, আমার কথা আমি বলে যাবো সত্য, কিন্তু আমার জীবন আমার মনে হয় আমি মিথ্যা কথা বলছি।
জি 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 জি,
শিক্ষকতা করছি পনেরো বছর মেটাইছি, কোনো অফিসার টিউ এ টু এ আমার আল্লাহর রহমতে অ্যাকশন পাই নাই, কিন্তু আমরা সবাই ভালো জানছে।
নাম্বার
আমার হ্যাঁ
এগুলো আমরা আমরা প্রতিবেদনের প্রয়োজনে উল্লেখ করে দেবো,
দিয়ে দেন।
আমার কোনো সময় কারো কাছে কোনো ঈদ লেগে যাওয়ার লাগে নাই, যে কোনো অফিসার ডিপু এটিউ যারা আসতো আমাকে খুব ভালো জানতো।
ঠিক আছে।
আমি কাজ করতাম, আমি
আমাকে একটু বিদায় দেন, আমরা আপনাদের
জি জি, আমরাও চলে যাবো,
কাজ করব,
সহযোগিতা সত্য কথা,
না আমরাও চলে যাবো।
মুসলমান, আমি যে কাজটা করে আমার
আপনার কথা শুনছি, আর ওই লোকটা বলছে আমরা
ধন্যবাদ, ভালো লাগছে, ঠিক আছে।
জীবিকা নির্বাহ করবো, যদি আমি ঠিকভাবে কাজ না করি, ফাঁকি নিবিড়া যদি আমি কাজ করে পয়সা খাই, আল্লাহর কাছে আমার
হ্যাঁ আমি শুধু আপনারা মেহমান আসছেন টাকা দিতে, আর আপনাদের উদ্যোগে যদি জিনিসটা যদি ফয়সলা হয়
জি জি জি,
জবাবদিহি করতে হবে।
তাহলে আমরাও খুশি।
এই জন্য আমি যে পাঁচটা স্কুলে চাকরি করছি, যাওয়ার পরে আমার এই দেখিয়া
আলহামদুলিল্লাহ। আমি টেকনাফ থেকে তেতুলিয়া সমগ্র বাংলাদেশের এভাবেই প্রায় চারশোর উপরে আমি কিন্তু এই সামাজিক ভাবে এগুলা
তাই
ওই স্কুলের সম্পূর্ণ দায়িত্ব হেডমাস্টার আমার দিয়ে দিত, পরীক্ষা তত ফিস আমাকে যত লাগতো, যে কোনো ইয়া স্কুলে যে
আর যাক মাস্টার সাহেব, এখন আর ওই আপনাদের আপনাদের আইনার দরকার নেই, আমরা
কিছু না,
ভাই কে রাখছে গাড়ি আসছে
এই এই
কিছু না, কিছু না, না না স্যার স্যার নিয়ম নাই, না
এক মিনিট, এক মিনিট।
আচ্ছা স্যার,
কিচ্ছু খাবো না,
না না।
আসলে এটা অনেকে।
আমরা কিছু নেব।